আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড থেকে ধারাবাহিক আলোচনা করতেছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে যে সিলিং ফ্যানের পাওয়ার নেওয়ার ক্ষেত্রে সিলিং রোজ ব্যবহার করতে হবে, এটা বিএনবিসিতে বলেছে। যদিও আমরা আমাদের দেশে আর্কিটেক্ট ইঞ্জিনিয়াররা সিলিং রোজটা ব্যবহারের পক্ষপাতী না দেখার সৌন্দর্যের জন্য, কিন্তু ইলেকট্রিক্যাল সেফটির দিক থেকে সিলিং রোজ থেকে পাওয়ার নেওয়াটা বেটার। তো আমরা এই জন্য চেষ্টা করব যে ইলেকট্রিক্যাল পাওয়ার নেওয়ার ক্ষেত্রে সিলিং রোজ থেকে পাওয়ার নেওয়া যায় কিনা, অথবা ছাদের ছাদের মধ্যে যে ফ্যানের জন্য এখন বর্তমানে যে ফ্যান লাগানোর যে গর্তটা করা থাকে, হোলটা করা থাকে, ওর মধ্যেই হুকটা লাগানো থাকে, সেখান থেকে কেবল নিয়ে পাওয়ার দেওয়া হয়। ওইখানে জায়গাটা খুবই অল্প, ফলে কি হয়, শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা থাকে, এরকম বিভিন্ন ধরনের হ্যাসেল হওয়ার সম্ভাবনা থাকে। ওই ক্ষেত্রে প্রপার সেফটি মেনটেন করে ইলেকট্রিক্যাল কাজগুলোকে করতে হবে। অথবা সিলিং রোজ কিভাবে লাগানো যেতে পারে, ওয়েল ডেকোরেটেড অনেক সিলিং রোজ পাওয়া যায়, সেগুলো থেকে আমরা সিলিং রোজের মাধ্যমে পাওয়ার নিতে পারি। তবে আর্কিটেক্ট প্ল্যানিং অনুযায়ীও আমরা করতে পারি। সেই ক্ষেত্রে সেফটিটাকে দেখতে হবে যে আপনি কিভাবে বেটার সেফটিটা এনশিওর করা যায়। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অগ্রিম আমন্ত্রণ রইল। তাকওয়া লার্নিং এর ইঞ্জিনিয়ারিং কোড রিলেটেড আলোচনাগুলো পেতে আমাদের ফেসবুক পেজ এবং তাকওয়া লার্নিং এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপডেট তথ্যগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।